আসসালামু আলাইকুম, welcome to our AJR study channel. আজকের আলোচ্য বিষয় বাঙালি জাতির উৎপত্তি ও বাংলা লিপির উৎপত্তি। বাঙালি জাতি হলো সংকর জাতি। এটা মনে রাখার উপায়, ব্রিটিশ পাকিস্তানিরা সহ আরো অনেক বিদেশি বাংলাদেশে এসে বংশবিস্তার করাতে বাঙালি জাতি সংকর জাতি। বাঙালি জাতি প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, এক প্রাক আর্য, দুই আর্য। প্রাক আর্যকে আবার চারটি ভাগে বিভক্ত করা হয়েছে, এক নিগ্রেটো, দুই অস্ট্রিক। অস্ট্রিক চীন আসাম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তিন দ্রাবিড়, এরা সভ্যতার সেরা। আমরা যতগুলো জাতি দেখেছি তার মধ্যে দ্রাবিড় হলো সবার সেরা, এই জন্য দ্রাবিড়কে বলা হয় সভ্যতার সেরা। চার বোটসনীয় বা মঙ্গোলীয়, এরা কারা? চাকমা, মারমা, ত্রিপুরা, অর্থাৎ আমাদের যে উপজাতীয় সম্প্রদায় আছে তারা। এটা মনে রাখার উপায়, আমরা জানি যে আমাদের উপজাতীয় সম্প্রদায়ের নাক বোসা, নাক বোসা বলতে নাক একটু চ্যাপ্টা টাইপের, তো আমরা এটাকে বলি বোসা। এখানে বোসার বো আর বোটসনীয় এর বো, এই দুইটা শব্দ আমরা যদি মিলাই তাহলে এটা মনে রাখবো আমরা এইভাবে। আর্য, আর্যদের ধর্ম ছিল সনাতন ধর্ম। তাদের ধর্মীয় গ্রন্থ বেদ বা ঋগ্বেদ। তারা আদি অস্ট্রেলীয় নরগোষ্ঠীভুক্ত। এটা মনে রাখবো, যেহেতু আর্যরা আগেকার দিনের, তা আমরা জানি যে হিন্দুরাও আগেকার দিনের। হিন্দুদের ধর্ম কিন্তু ছিল সনাতন ধর্ম এবং তাদের ধর্মীয় গ্রন্থ যেটা, ওটাও হলো বেদ বা ঋগ্বেদ। সুতরাং এইভাবে আমরা মনে রাখতে পারি যে হিন্দুরা এবং আর্যদের মধ্যে মিল রয়েছে, সুতরাং তাদের ধর্মগ্রন্থ যেটা, তাদের ধর্মীয় গ্রন্থ একই। ধর্মগ্রন্থ সনাতন ধর্ম আর ধর্মীয় গ্রন্থ বেদ বা ঋগ্বেদ। বাংলা লিপির উৎপত্তি। বাংলা লিপি দুই জায়গা থেকে উৎপত্তি হয়েছে, এক ভারতীয় লিপিমালা, দুই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। এখন আমরা ভারতীয় লিপিমালা নিয়ে যদি আলোচনা করি, ভারতীয় লিপিমালা দুই প্রকার, এক ব্রাহ্মী লিপি, দুই খরোষ্ঠী লিপি। খরোষ্ঠী লিপি ডান হতে বামে লেখা হয় আরবির মতো করে। আমরা জানি যে আরবি ভাষাও ডান হতে বামে লেখা হয়। ব্রাহ্মী লিপি থেকে কুটিল লিপি, কুটিল লিপি থেকে বাংলা। অর্থাৎ ওভারঅল আমরা যদি দেখি যে বাংলা ভারতীয় লিপিমালা থেকে ব্রাহ্মী লিপি, ব্রাহ্মী লিপি থেকে কুটিল লিপি, কুটিল লিপি থেকে বাংলা, এভাবে উৎপত্তি হয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী দুই প্রকার, এক ক্যান্তম, দুই শতম। এখন ক্যান্তমের সাথে বাংলার সাথে এতটা রিলেটেড না, ক্যান্তম থেকে ইউরোপীয় ভাষা সৃষ্টি হয়েছে, আর শতম থেকে আর্য, আর্য থেকে প্রাচীন ভারতীয় ভাষা, প্রাচীন ভারতীয় ভাষা থেকে প্রাকৃত ভাষা, প্রাকৃত ভাষা থেকে দুইটা সৃষ্টি হয়েছে, এক মাগধী প্রাকৃত, দুই গৌড়ীয় প্রাকৃত। মাগধী প্রাকৃত ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, আর গৌড়ীয় প্রাকৃত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। গৌড়ীয় প্রাকৃত থেকে গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ থেকে অপভ্রংশ, অপভ্রংশ থেকে বঙ্গকামরূপী, বঙ্গকামরূপী থেকে বাংলা। তো এখানে বঙ্গকামরূপী হলো বাংলা ভাষার আদি স্তর।
অর্থাৎ ওভারঅল আমরা যদি এখানে দেখি বাংলাটা কোথা থেকে উৎপন্ন হয়েছে, বাংলাটা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে শতম, শতম থেকে আর্য, আর্য থেকে প্রাচীন ভারতীয় ভাষা, প্রাচীন ভারতীয় ভাষা থেকে প্রাকৃত ভাষা, প্রাকৃত ভাষা থেকে গৌড়ীয় প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত থেকে গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ থেকে অপভ্রংশ, অপভ্রংশ থেকে বঙ্গকামরূপী, বঙ্গকামরূপী থেকে বাংলা। তো এত কিছু আমাদের মনে রাখার দরকার নেই, যেটি এখানে খুব ইম্পর্টেন্ট এটি মনে রাখবো আমরা যে বাংলা ভাষা কোথা থেকে উৎপন্ন হয়েছে। অপশনের মধ্যে বেশিরভাগই থাকে যে প্রাকৃত এবং বঙ্গকামরূপী। যদি প্রাকৃত থাকে তাহলে আমরা প্রাকৃত দাগাবো, যদি বঙ্গকামরূপী থাকে তাহলে বঙ্গকামরূপী দাগাবো, যে কোনো দুটার মধ্যে একটা থাকবে। তবে এখানে বঙ্গকামরূপী নিয়ে একটা প্রশ্ন হতে পারে বাংলা ভাষার আদিস্তর। Thank you everyone to joining.